হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার এক সাদিকের গাড়ি বালিতে ডাইবা গেছে, অর্থাৎ সৌদি আরবে আপনারা জানেন বিভিন্ন জায়গায় মরুভূমি।
তো তাহলে তো আর আমাদের লাগতেছে না, সুন্দর করে উঠে যাইব।
তো উনি আসছিল একটা ট্রিপ আসছিল, মাদ্রাসার ট্রিপ মারে উনি।
না আছি, আমি আছি, আমি যাবো কই?
তো গাড়িটা দেখেন এই মুহূর্তে বালিতে ডাইবা গেছে, মানে সামনে পিছনে কোনো দিকে যাচ্ছে না।
এত দূর থেকে আইলাম সাদিকের উঠানোর লাইগা।
তো আমাকে কল দিছে, আসলাম, আরও লোকজন নিয়ে আসলাম।
এই দেখেন বালিতে কিভাবে গাড়ি ডাইবা গেছে,
তো আমরা আসতে আসতে এক সৌদিকে পেয়ে গেছে, হাইলক্স নিয়ে আসছে সৌদি। তো সৌদি নিজে স্বয়ং এসে দেখেন গাড়িতে সে গাড়ি নিয়ে আইসা এই যে রশি দিয়ে দড়ি দিয়ে বাঁধতেছে, রশি দিয়ে।
আমার এক সাদিকের গাড়ি।
তো দড়ি দিয়ে বান্ধা উঠাইবো টাইনা, ঠিক আছে। এখন আগে বানবো ভালো করে, আবার সুন্দর করে বান্ধা, এরপরে দোনোটা গাড়ি স্টার্ট দিয়া হাইলক্স টান দিবা। আর এই গাড়িটা যেটা আটকে গেছে এটা কিন্তু ব্যাক গিয়ারে দিয়ে উঠাইতে হবে, এই সামনের থেকে ধাক্কা দিবা।
এই এখানে ধাক্কা দিও হালকা হালকা, হে স্টার্ট দিলে তারপর। হ্যাঁ ব্যাকে দেন, ব্যাকে আপনার গাড়ি ব্যাকে দিবেন, ব্যাকে দেন, আরে ব্যাকে দেন, দাও ধাক্কা দাও। হ্যাঁ উঠতেছে উঠতেছে, আর একটু, মাশাল্লাহ, এই যে উঠে গেছে, বাস বাস, মাশাল্লাহ। এই যে এখানে বালিতে গাড়ি গেছে।
তো আসলে দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা শেষ পর্যন্ত উঠছে। তো আমার সাদিক সোহান ভাই কিন্তু সকাল থেকে চেষ্টা করতেছে, মানে উনি সকাল ভোরে ভোরে আপনারা জানেন মাদ্রাসার টিপগুলো নেওয়া লাগে, সকাল ছয়টার সময় আসা লাগে।
তাইলে গাওই না।
তো পরে আসিয়া নেওয়ার সময় যাওয়ার সময় উনি গাড়ি কিন্তু বালিতে আটকে গেছে, বাইজে গেছে।
হ্যাঁ
পরে সামনে দিল ডাইবা যায় গাড়ি, পিছে দিল ডাইবা যায়। পরে আমাকে ফোন দিল যে নাজিম ভাই আমি দেখি চেষ্টা করি যদি উঠাইতে পারিতে পারলাম, না পারলে আপনাকে কল দিব।
তাই
তো যাই হোক সে কল দিছে আমাকে যে নাজিম ভাই উঠাতে পারি না, একটু আসেন। তো আমি লোকজন এই যে ফলাফল নিয়ে আসছি, সাদিক টাদিক নিয়ে আসছি আরও। তো আসতে হেমনে তখন সৌদিকে পাইছে সে, যে কি হয়েছে রে সৌদি জিজ্ঞেস করলো, বললো যে এই সমস্যা।
এদিকে এদিকে আসবো, এদিকে
পরে যাই হোক সৌদি আসি উঠাই দিল, বাইন্দা টাইন্দা পিছনে বাঁধছে, বাইন্দা গাড়িটা উঠাইছে।
প্রতিদিন আসতেছেন ঠিক আছে, কিন্তু গাড়ি
তো যাই হোক এরকম সৌদিরা আসলে হেল্প করে, সৌদিরা অনেক ভালো এইসব বিষয় নিয়ে, গাড়ি নিয়ে অন্ততপক্ষে আপনাকে অনেক হেল্প করবে। তো আপনাদের গাড়িও যদি কখনো এরকমের বালিতে বাইজা যায় অবশ্যই আপনারা আগে সৌদিদেরকে দিয়ে ট্রাই করবেন, সৌদিরা অনেক অভিজ্ঞ এগুলো নিয়ে।
মাশাআল্লাহ, দেখেন এই যে সৌদি আসি হেল্প করছে।
দেখেন বালিতে আবার বাইজা যাইব দেখে সে আবার গাড়িটা ব্যাকে দিয়ে ঘুরাই দিচ্ছে, ঠিক আছে। এই যে
শুকরান শুকরান আম্মি।
তো সৌদিকে ধন্যবাদ জানালাম। যাই হোক, এখন আবার আমার সাদিক এই যে বালিগুলা ঠিক করে দিতেছে,
জহির জহির আপনারা হেল্প করার জন্য ঘুম থেকে উঠে চলে যাচ্ছে, ঘুমাই নাই।
এটি ঠিক হয়ে যাবে গা সাদিক, এটা আর সমস্যা নাই।
বালি বেশি না এখানে?
তো এমন জায়গায় গাড়িটা আটকেছে মানে সে সকাল থেকে লোকজন পায় না। মরুভূমির সাইডে আপনারা দেখেন, চতুর্দিকে দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করেন।
হুম, আর খালি আর লাগবো না।
এই জায়গায় এই জায়গায় যে জায়গায় গাড়িটা আটকেছে মানে দিনের বেলা হয়, সকালবেলা হয়তো বা লোকটা পাইছে, রাত্রেবেলা যদি আটকিত কোনো লোকজন পাইতো না।
ব্যবসা পাইছেন কই? এ ঘরে।
তো মেইন রোড থেকে কাছে।
এই যে সোহান ভাই, ওই পিছনে বাসা আছে না, ওখানে আমি লোক নিয়ে আসতাম আগে, কাজ করতাম।
তারপরে এদিকে দেখেন তেমন বসত বাড়ি নাই, দুইটা দুই তিনটা ঘর আছে, বাসা আছে, বিল্ডিং, আর কিন্তু চতুর্দিকে তেমন বাসা বাড়ি নাই।
এই যে এই যে এদিক দিয়ে গেছি, এই যে এদিক পিছন দিয়ে নিয়ে যেতাম।
তো আমরা যে এলাকায় থাকি সেখান থেকে হয়তো বা দশ বারো মিনিট লাগে আমাদের এলাকা থেকে।
যত ইয়ে তত গাড়িটা
চতুর্দিকে বাড়িঘর কম, মরুভূমির সাইড এক ধরনের গ্রাম সাইড আর কি এটা একেবারে।
যত বসো জায়গা আল্লাহ। এটি কার, এটি কার? এটি দিয়ে আসেন আগে,
তো আমরা যে টাউনে থাকি, যে সিটিতে থাকি, সেখান থেকে কাছে দশ বারো মিনিট লাগে।
এটি দিয়ে আসেন গা।
তো গাড়ি দিয়ে দশ বারো মিনিট লাগলে তেমন একটা দূরে না। এই যে আমার গাড়ি এদিকে দেখেন, চতুর্দিকে কিন্তু বাড়িঘর কম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমাদের গাড়ি আমরা শেষ পর্যন্ত উঠেছি সাদিক সহকারে, সাদিকের ভাই বরাত সবাইকে নিয়ে গেছি আমি।
একই কথা যে আমার সাথে আসুক, আপনার এখানে আসুক।
এখন কিন্তু আমরা ব্যাক করব। তো আমার গাড়ি আমি স্টার্ট দিয়ে এখন রওনা হব, এবং এই যে সোহান ভাই কিন্তু গাড়িতে উঠবে এখন।
তাহলে ওখানে ওখানে উঠে যান। সকালবেলা কল রিসিভ করছি বলতে আমি আসছি পাঁচটা চারটার সময় আমি গেছি হালি, আইসি আয়া শুইছি মাত্র আপনি ফোন দিছেন। সোহান ভাই ঠিক আছে তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ। আল্লাহ।
তো যাই হোক দর্শক, সবশেষে একটা কথা বলতে চাই, একজনের বিপদে একজন, আমিও চেষ্টা করি কারো বিপদে আসতে, উপকার করতে পারলে একদিন আমি যদি বিপদে পড়ি আমার উপকার অন্য আরেকজন করবে। তো আপনি যদি পারেন কারো উপকার করতে চেষ্টা করবেন। আমি কিন্তু আসছি ধরে যে সে সকাল থেকে গাড়ি নিয়ে কষ্ট করতেছে, আমাকে ফোন দিছে, আমি সাথে সাথে আসছি। শুধু।